শুরু করছি 42-এ 42। নির্বাচনের আগে বাংলার 42টা আসনের প্রবণতা কেবল নয়, সেই প্রবণতা কিরকম ভাবে বদলে বদলে যাচ্ছে সেটার খবর দেব আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজ ব্যারাকপুর শিল্পাঞ্চল। ব্যারাকপুর শিল্পাঞ্চলে ওই স্বাধীনতার ঠিক পরেই ভারতীয় জনসংঘ 1957-তে 2 নম্বরে ছিল এবং সেটা ওই এলাকার হিন্দিভাষী শ্রমিকদের কল্যাণে। কিন্তু ততদিনে কমিউনিস্ট পার্টির নেতা কর্মীরা শ্রমিক মহল্লায় ঢুকে পড়েছেন এবং সব থেকে আগে মুছে গিয়েছিল ওই জনসংঘ, তার ভোট। কিছুদিনের মধ্যেই 1962-তে এই আসন থেকে জিতে দিল্লি গেলেন রেণু চক্রবর্তী। লরেটো হাউসের ছাত্রী, কেমব্রিজে গিয়ে পড়াশোনা করেছেন। সেখানেই রজনীপাম দত্তের সংস্পর্শে আসা এবং কমিউনিস্ট পার্টিতে যোগ দিয়ে বিধান রায়ের বোনঝি, বিখ্যাত সাংবাদিক নিখিল চক্রবর্তীর স্ত্রী, 1952, 1957-তে বসিরহাট থেকে আর তারপরেই এই ব্যারাকপুর থেকে নির্বাচিত সাংসদ হয়েছিলেন। 67 আর 71-এ হারলেন। ততদিনে সিপিআই ভেঙে সিপিএম তৈরি হয়েছে। শ্রমিক নেতা মোহাম্মদ ইসমাইল ছিলেন শ্রমিক মহল্লার অনেক কাছের মানুষ, উনি হারালেন সিপিআই প্রার্থী রেণু চক্রবর্তী। এবং মজার ব্যাপার হলো, জরুরি অবস্থার পরে যখন দেশ জুড়ে কংগ্রেস হেরেছে, তখন 64% ভোট পেয়ে কংগ্রেসের প্রার্থী সৌগত রায় শ্রমিক নেতা মোহাম্মদ ইসমাইলকে হারিয়েছিলেন। 1980-তে এই আসনে আবার মোহাম্মদ ইসমাইল জিতলেন। এবারে কংগ্রেসের প্রার্থী ছিলেন দেবী ঘোষাল, তিনি হারলেন। 84-তে সেই সহানুভূতির নির্বাচন, এবারে দেবী ঘোষাল জিতলেন। কিন্তু মোহাম্মদ ইসমাইল মারা যাওয়ায় এই আসনে দাঁড় করানো হয়েছিল মোহাম্মদ আমিনকে, ট্রেড ইউনিয়ন নেতা তিনিও ছিলেন, তিনি হারলেন। এরপর 1989 থেকে 2004 এক টানা সিপিআইএম জিতেছে। প্রতিবারই প্রার্থী ছিলেন আর এক শ্রমিক নেতা তড়িৎ বরণ তোপদার। অবশ্যই তিনি মোহাম্মদ ইসমাইল বা মোহাম্মদ আমিনের মতন সমকক্ষ, তাদের সমকক্ষ নন, কিন্তু শ্রমিক নেতা তো বটেই। শ্রমিক মহল্লাতে যাতায়াত তো ছিল। 2009-এ তৃণমূলের দীনেশ ত্রিবেদী ব্যারাকপুরে জিতলেন। লোকে বলল তড়িৎ রাজ শেষ হল। সেবার দীনেশ ত্রিবেদী পেয়েছিলেন 49% ভোট, তড়িৎ তোপদার পেয়েছিলেন 42% ভোট। এদিকে ওই 84-85 থেকেই উত্তর 24 পরগনার সিপিআইএম এ বিভিন্ন লবি গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে। একটা নয়, 4-5টা লবি, প্রত্যেকেই প্রত্যেকের বিরুদ্ধে। 2014-তে সম্ভবত সেই ঝামেলা এড়াতেই সিপিআইএম দাঁড় করিয়েছিল নেতাজির আইএনএর প্রেম সাইগল, লক্ষ্মী সাইগলের কন্যা সুবাসিনী সাইগলকে।
বিজেপি সেবার এক আইপিএস অফিসারকে আর কে হান্ডাকে দাঁড় করিয়েছিল তৃণমূলের দীনেশ ত্রিবেদীর বিরুদ্ধে, কিন্তু দীনেশ ত্রিবেদী জিতেছিলেন, পেয়েছিলেন 45.59% ভোট। সিপিআইএম এর ভোট প্রায় 17% কমেছিল, পেয়েছিল 26% ভোট। আর বিজেপি, যার অস্তিত্বই ছিল না, তারা পেল 22% ভোট। 1952-র পরে অঞ্চলে আবার হিন্দুত্বের হাওয়া বইতে শুরু করল। কংগ্রেস 3% কম পেয়েছিল, প্রায় মুছে গিয়েছিল। 2019-এ এলাকার বাহুবলী অর্জুন সিং তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে জিতলেন এই আসনে, পেয়েছিলেন 42.82% ভোট। তৃণমূল পেয়েছিল 41.48% ভোট, মানে বিরাট একটা ভোটের ব্যবধান নয়। আর সিপিআইএম এবারে আরেকজন শ্রমিক নেত্রীকে দাঁড় করিয়েছিল, সেই প্রার্থী গার্গী চ্যাটার্জি পেলেন 10.63% ভোট। 15.29% ভোট কিন্তু কমেছিল। তার মানে সিপিআইএম এর একটা ভালো ভোট চলে গেছে ওই বিজেপির দিকে, শ্রমিক মহল্লার ভোট গেছে বিজেপির দিকে। এবারে দলত্যাগ, দলে ফেরা ইত্যাদি বহু নাটকের শেষে ব্যারাকপুরে অর্জুন সিং আবার বিজেপির প্রার্থী। তৃণমূলের প্রার্থী এই অঞ্চলের মধ্যেই নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক আবার সিপিএম এর ওই শ্রমিক অঞ্চলে এক অভিনেতাকে প্রার্থী করেছে, আবারও সম্ভবত দলের ভেতরে সমস্যা মেটাতে। এবার প্রার্থী দেবদূত ঘোষ। পার্থ ভৌমিক বিধায়ক, মন্ত্রী, সংসদীয় অঞ্চল তার কাছে নতুন নয় এবং তাকে বেশ পরিকল্পনা করেই এগোনো হচ্ছিল। অর্জুন সিং দলবদল ইত্যাদি করেও সাবলীল বেশ করেছি গোছের একটা ব্যাপার আছে, এলাকা চেনেন, জনবল, অর্থবল, বাহুবল সবই আছে। উনি জানেন এই চান্স আর আসবে না, এবার হারলে তার রাজনৈতিক ক্যারিয়ারে গ্যামাক্সিন পড়ে যাবে। অন্যদিকে বাংলা টেলিসিরিয়ালের সিনেমার এক অতি ভদ্র সৎ অভিনেতাকে এনে এমন জায়গাতে দাঁড় করানো হলো যার মাটিতে তিনি বেমানান। এক বিশাল শ্রমিক অঞ্চলে, অবাঙালি শ্রমিক অঞ্চলে রাজনীতির অভিমুখে বিরাট বদল না হলে এক কমিউনিস্ট পার্টির এরকম প্রার্থী দাঁড় করানোর সিদ্ধান্ত নেওয়ার কথাই নয়। তাই লড়াই একেবারেই বিজেপি আর তৃণমূলের ভেতর, কিন্তু লড়াই কাঁটে কা টক্কর যাকে বলে। এই সংসদীয় অঞ্চলের 7টা বিধানসভা আসনের মধ্যে আমডাঙ্গা, বীজপুর, নৈহাটি, জগদ্দল, নোয়াপাড়া, ব্যারাকপুর এগুলো আছে তৃণমূলের কাছে, এবং ভাটপাড়া আসন রয়েছে বিজেপির অর্জুন পুত্র পবন সিং এর দখলে। 2011-তে এই লোকসভার মধ্যে বিধানসভাগুলোর নির্বাচনে তৃণমূলের ভোট ছিল 2021-এ 46.4%, বিজেপির 37.7% আর সিপিআইএম সহ বামেদের ভোট 5.6% আর কংগ্রেসের ভোট 2.3%। তৃণমূল প্রায় 1 লক্ষ বেশি ভোট পেয়েছিল 2021-এ। তারপর এই সেদিন পর্যন্ত অর্জুন সিং মা মাটি মানুষ আর মমতা ব্যানার্জির গুণগান করেছেন। এলাকার মিউনিসিপ্যালিটি প্রায় সব তৃণমূলের দখলে। সব মিলিয়ে অর্জুন সিং এবারে কোণঠাসা অবস্থায় আছেন। এবং সবচেয়ে বড় কথা হলো 2019-এ এমন কিছু বিরাট মার্জিন ছিল না তার, কাজেই এবারের লড়াই আগাম খবর দেওয়া অসম্ভব। অর্জুনের পক্ষে তার বাহু আর অর্থবল, বিপক্ষে তার দলবদলের ইতিহাস আর ভাঙাচোরা সংগঠন। পার্থ ভৌমিকের পক্ষে আছে ছজন বিধায়ক, সংগঠনের শক্তি, আর বিপক্ষে আছে দুর্নীতি, চাকরি চুরি, চলতে থাকা সমস্ত মামলা। সিপিআইএম এর এক বিরাট অবাঙালি শ্রমিক অধ্যুষিত এলাকাতে এক নির্ভেজাল সুভদ্র অভিনেতাকে না পাঠিয়ে একজন পোড় খাওয়া দলের নেতা, শ্রমিক নেতাকে দাঁড় করালে ভোট খানিক বেশি পেত নিশ্চিত। আপাতত লড়াই 50-50। প্রচার জমে উঠলে এই আসন নিয়ে যদি কোনো নতুন ইনপুট থাকে বা নিশ্চিত করে কিছু বলা সম্ভব হয়, তাহলে আবার ফিরে আসবো এই ব্যারাকপুর নিয়ে। নমস্কার।